যদি এই ফ্লেক্সে দেখতে না পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে ছবি আছে ভিডিও আছে ফুটেজ আছে দেখুন

হুসেনের মেয়েকে মার বলে নয় হুসেনকে নিজের রাজ্যে ফিরিয়ে কাজ দেবার দামিতে আজ আমরা এখানে সমাবেশ করতেই পারতাম যে হোসেনের বাড়ির যে রাস্তাটা আছে সেই রাস্তাটা তৈরি করে দেবার জন্য আজ আমরা এখানে লড়াই করতেই পারতাম মোলান্দি গ্রামে রাস্তার পাশে ড্রেনটা হবে কি হবে না তার জন্য আজ আমাদেরকে এখানে সমাবেশ করতে হচ্ছে এই খাঁকি অর্ধি পরে যে তৃণমূলের সরকারি গুন্ডাগুলো আছে এদের ভেতরের মনটা জাগানোর জন্য যে তুমি আইনের উপরে নাও তুমি আইনের নিচে আমাদের চোদ্দ জন সাথে এখন আলিপুর পুলিশ কোর্টে দাঁড়িয়ে আছে গো ছাড়বেন ওদেরকে আবার জেলে পুরে রাখবে আজকে যেমন এখানে আপনারা জমায়েত হয়েছেন আলিপুর পুলিশ কোটের বাইরে আমাদের সমস্ত সাথীরা ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে কেন জানেন আমাদের ওই সাথীরা করেছে ল কলেজের তৃণমূলের মেয়েটাকে ওরা গণধর্ষণ করেছে আমরা তার বিচার চাইতে কাল গেছিলাম তার জন্য আমাদের সাথীরা ওদের জন্য জামা কাপড় ব্রাশ টুথপেস্ট কিনে দাঁড়িয়ে আছে কেন জানেন যে ওরা আজকে আলিপুর পুলিশ কোর্ট থেকে বেরিয়ে যাবে না ওদেরকে সব আলাদা আলাদা ভ্যানে ভরে আর কোথায় পুলিশ কাস্টে দিতে না কোথায় জেল কাস্টে দিতে ভরে দেবে তার জন্য ভয় পেয়ে যাবো চোদ্দ জন কেন

সীমাবদ্ধতা আছে লজ্জা করে না বেহায়া গুলো কোথাকার আমাদের পয়সায় খাচ্ছ আমাদের পয়সায় পড়ছো আর মন আরে আমরা ক্যাম্প বসায় গো আসো তোমাদের ছানি পেটে পরিষ্কার করে দিচ্ছি যদি না আমরা করিয়ে দিচ্ছি এ যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তার মানে তুমি জানো যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তাহলে তুমি দিদিমণির বাড়িতে খিচুড়ি পরিবেশন কেন করছিলে মোলান্দিতে তুমি ঘন্টা বেরকে ধরছিলে কেন যা অন্যায় করছেন আপনারা আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন আপনারা জানেন না পশ্চিমবঙ্গের মায়েদের পশ্চিমবঙ্গের গোটা মানুষের রাগকে কোন জায়গায়

ভোট হবে আর লাশ করবে পশ্চিমবঙ্গে আমি আমার প্রচন্ড মতো ভোট দিতে পারবো না তৃণমূল নিজেদের সঙ্গে মারপিট করলো মেয়েটার গায়ে গুলি লাগলো মেয়েটা মরে গেল ভুলে গেছি না ভুলে যাচ্ছি প্রতিদিন কারণ প্রতিদিন নতুন ঘটনা

কই কই মা বাবা চোখের জল বুকে দাপিয়ে রেখে আজ ও বানপুরে শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে দশ টাকা কুড়ি টাকা এই কোন রাজনীতি বাপকে নিয়ে রূপনারায়ণপুরের পলিটেকনিকের মেয়েটা রূপনারায়ণপুর ছেড়ে দিল ছেড়ে দিল মেয়েটা খামদুনি মধ্যম গ্রাম গেদে গাইঘাটা বগডুই আনি সুদীপ্ত মৈদুল স্বপন সৈফুদ্দিন মার্শাল রাত কাবার হয়ে যাবে কাবার হয়ে যাবে রাত রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে

বলে যে সঞ্জয় রায় করেছে আর মুখ্যমন্ত্রীর বানানো সাজানো বাগানে সিবিআই হাঁটা চলা করতে করতে বলে দিল সঞ্জয় রায় করেছে রাজনীতি

আসানে নিয়ে গিয়ে কোয় 100 টাকা দিয়ে পূড়িয়ে দিল সেই কাউন্সিলরটাকে চেয়ারম্যান করে দিতে পারে না পারবে তারা প্রাইজ পাবে আর এই বেহায়া পুলিশ এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে নইলে মর্গে পাঠিয়ে দেবে এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা বাংলার এই মেয়েকে চেয়েছিলেন চেয়েছিলেন É e tá সব কটা যাদেরকে পাগলা

আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি নৈতিক জয়টা নয় আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভাড়া কমানোর জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি স্কুল খোলার জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি গোটা পশ্চিমবঙ্গকে বাংলাকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্ররা দেশের স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে আমাদের রাজ্যের ছাত্ররা প্রেসের সামনে বসে আমার দলের কিনা সেটাকে কোনোদিন জাস্টিফাই করেনি তোমাদের উচিত ছিল সেখান থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে তাহলে কসবা থানাতে যেতে পারতে যদি বুকের পাটা আছে লালবাজার যে রাজনীতি তোমাদেরকে সৎ সাহস শেখায় না সেই রাজনীতিকে আমরা বর্জন করছি গুন্ডা রাজের রাজনীতি পশ্চিমবঙ্গের প্রতিটা হলি রক্ত দিয়ে গোটা মোলান দিকে সাফা করার জন্য তার মা ডাক দিয়েছে তার মাকে আমরা কিছু বলতে পারি না আপনাদের কাছে আমার কথা হাত জোর করে অনুরোধ করে কথা খুব যন্ত্রণার কথা

ঠাকুরের বেটা পটলের বেটা গাওয়ার আপনার এলাকায় নাই তো যদি আছে তো এদেরকে বন্ধ পুরো শুয়োরের এলাকা ছাড়া করে দিন আর এদেরকে এলাকা ছাড়া করতে চোট মতন আর এলাকা ছাড়া করতে কে আপনার পাশে থাকছে দেখা দরকার নেই সাহস সাহস আর মেজা যা চেক শেষ কথা বলবে আজকে তামান্নার মা সবার মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা গোটা রাজ্যের মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কেনা যায় না তুমি বক দুইতে চলে গেলে লাশ কিনতে তুমি আনিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে তুমি এই বোমার আঘাতে দূর একটা ডেড বডি সেই ডেড বডি কিনতে তুমি চলে গেলে তামান্নার বাড়িতে কেন অ্যারেস্ট হবে না হুমায়ুন কবির কেন বলতে চলে গেলে না এ রাজ্যে সরকার আমার ইজ্জতের দাম কেনার জন্যে রেট ঠিক করে দিয়েছিল অনেক আগে আমার বয়স অনুযায়ী আমার ইজ্জতের দাম ঠিক হবে এ রাজ্যের সরকার এ রাজ্যের রাজনীতি ধর্ষিতা মেয়ের ইজ্জতের দামের রেট ঠিক করে দিয়েছিল আমরা এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছি একে রাজনীতি বলেন এ দেশ গঠন করতে গেলে রাজ্য গঠন করতে গেলে বেকারের হাতে কাজ দিতে গেলে কারখানা চিমনি থেকে মার করতে গেলে পরিযায়ী শ্রমিকদেরকে নিজের কাছে ফেরাতে গেলে রাস্তায় পাড়াতে গায়ে রাস্তায়

সবাই মিলে নিজের বুথে কোমর বেঁধে তেমন মাকে বুকে নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে তাই আজকের স্লোগান হোক